পড়তেছে?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা পড়বে।
কত পড়তেছে?
এটার প্রাইসটা 80,000 টাকা। আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ একটা ডাইনিং টেবিল, আমাদের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন আছে।
পায়াটা 3 3,
জি, আপনার ডাইনিং এর পায়াটা আপনার 6 6 6 6।
ডাইনিং এর পায়া 6 6,
জি, এটা আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
2.5 ইঞ্চি। এর প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা। আমার হ্যাঁ 7 ফিট, এটা 5 5 সাইড গুলো দেখেন।
7 ফিট।
এদিকে আসেন ভাই, কাছে থেকে একটু কাস্টমারকে দেখান, কলজা জুড়ে যায় ভাই মাল দেখতে। আল্লাহর
আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মক্কা মদিনা ফার্নিচারে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, তো আপনাদের দয়ায় ভালো আছি। তো
শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, তো আজকে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট এবং শীতের অফার দিবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা
আসলে ভাই মক্কা মদিনা ফার্নিচার একটা বিশ্বস্তর জায়গা।
জি,
ইনশাআল্লাহ সবার বিশ্বাসতা অর্জন করে এতদূর পথ চলা সবাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই বিশ্বাসটুকু রেখে এখনো চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের মালটা ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি।
প্রয়োজন হলে কাস্টমার এসে আমার ফ্যাক্টরি আগে ভিজিট করবে, তারপরে আমার দোকান ভিজিট করবে।
জি আচ্ছা
এরকম কথা অনেকেই বলতে পারবে না, কারণ তার ফ্যাক্টরি না, আর আমার নিজের ফ্যাক্টরি আছে।
আচ্ছা
এই জন্য আমি আমার আত্মবিশ্বাসের সাথে বলতে পারবো যে আমি কাস্টমারে কি মাল দিতেছি।
আচ্ছা, তো
তো প্রথমে আল্লাহ ফজল করম একটা খাট দিয়ে শুরু করতেছি।
এই খাট দিয়ে
যেই কাঠ ফোম ডিজাইনের একটা 3 ইঞ্চি সলিড কাঠ। দেখেন আমাদের একদম কাঠে কাঠ কালার করা হইতেছে, কাঠটা বিক্রি হয়েছে।
জি
ফাইবার গুলো দেখেন, মালের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
অবশ্যই ভাই নিখুঁত ভাই, আপনার কাঠের কোনো দাম না যদি ফিনিশিং না হয় মালের।
জি এটা তো অবশ্যই।
মূলত মালের ফিনিশিং ভালো হলে ওই মালটার ফার্নিচারটার মূল্য আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা leg side head side same design.
same design ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন। চিটাগং সেগুন ছাড়া আমাদের কোনো মাল আপনি পাবেন না আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, এটা সেমি বক্সে না ফুল বক্সে ভাইয়া?
এটা ফুল বক্স ভাইয়া।
ফুল বক্সে।
জি ভাইয়া, এটা আপনার গুণের জন্য লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, লিখিত 30 বছর ভাইয়া।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? লিখিত 30 বছরের। আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা পড়বে।
50। কত ইঞ্চি সলিড?
50। এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
জি ভাইয়া।
আচ্ছা
এরপর আরো একটা খাট দেখেন, আমাদের দোকানে সর্বোচ্চ একটা খাট, এই যে দেখেন।
ভাই, এটা কি রজনীগন্ধা নাকি ভাই?
জি ভাই, রজনীগন্ধা ভাইয়া।
এটা পায়াটা কত ইঞ্চি?
এটা পায়াটা আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 inch by 6 inch.
জি ভাইয়া, same same ফুল বক্স ভাইয়া।
Leg side same full বক্সে। গাড়িটা কত ইঞ্চি আছে?
গাড়িটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি ভাইয়া।
3 ইঞ্চি। এটা প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইসটা 80,000 টাকা, 80,000।
80,000। আচ্ছা ভাই, কিছু ডিসকাউন্ট করেন।
আসলে ভাই আমরা ডিসকাউন্ট দেই না, আমাদের কোনো ডিসকাউন্ট, ভালো মানের কোনো ডিসকাউন্ট হয় না, এই জন্য আমি কোনো ডিসকাউন্ট দিব না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যা আছে এখানে আপনার সম্পূর্ণ।
হ্যাঁ, এটাই ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এরপরে সুন্দর একটা ডাইনিং টেবিল দেখাবো আপনাকে।
কোয়ালিটি সম্পূর্ণ একটা ডাইনিং টেবিল। আমাদের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, ফাইবার ফিনিশিং গুলো একটু এই দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন, এটাই বৈশিষ্ট্য ভাইয়া।
কাঠের রগুলো দেখলে বোঝা যায়। আচ্ছা,
আমরা 100% এই দেখেন পিছন গুলা দেখেন, এরকম হয়তো মানুষ আপনাকে দেখাবেন।
এটা কত ইঞ্চি গাড়ি আছে ভাইয়া?
এটা আপনার 1.75 ইঞ্চ, অনেকে 2 বলে, এটা 1.75 আছে ভাইয়া।
1.75। আর পায়াটা?
জি ভাইয়া, পায়াটা 3-3 আছে।
পায়াটা 3-3।
জি, পিছনে একই 1.75।
পিছনেও
আপনার ডাইনিং এর পায়াটা আপনার 6-6, 6-6।
ডাইনিং এর পায়া 6-6, ফুল ভিক্টোরিয়া 6-4।
জি ভাইয়া, ফুল ভিক্টোরিয়া 6-4।
প্রাইস কত?
এর প্রাইসটা ফিক্সড আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এরপর আর একটা খাট দেখাচ্ছি আপনাকে।
এটা কি ভাই সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে ভাইয়া।
অনেক সুন্দর কালার করা হয়েছে তো,
জি ভাইয়া, এটা আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড, কাটে কাট কালার করা, সেমি বক্স।
2.5 ইঞ্চি সলিড সেমি বক্সে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। বিছানা গুলো কি থাকতেছে?
পিছনে গর্জন, হাইসা সেগুন।
আচ্ছা, ও অনেক সুন্দর তো ভাই এটা।
এরপর আরেকটা খাট দেখেন। জি ভাই, এটা বেডরুম সেট আছে।
এটা বেডরুম সেট আছে, এটা সম্পূর্ণ হাতে নকশা।
জি ভাই, আপনাকে একা একা দেখাবো। জি, সম্পূর্ণ হাতে নকশা ভাইয়া।
আচ্ছা,
আমাদের মালের ফাইবার ফিনিশিং একটু দেখেন। চিটাগং, হ্যাঁ চিটাগং সেগুন, এটা একটা বৈশিষ্ট্য ভাইয়া।
দেখলে বোঝা যাচ্ছে ভাই। জি, লেগ সাইড একদম same full বক্সে।
Same design, same design, ফুল বক্সের ভাইয়া।
হাইসা কত ইঞ্চি থাকছে?
এটা হাইসা থাকবে আপনার 15 বাই 1.5, 1.5।
15 বাই 1.5।
জি ভাইয়া, এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে? 60,000।
জি ভাইয়া, এরপর আপনাকে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি।
আচ্ছা, আর কি দেখাবেন? ওয়ার্ডরোব সেগুন কাঠের,
জি হ্যাঁ, সেগুন কাঠের ভাইয়া, শুধু সেগুন না, চিটাগং সেগুন, ভিতরে গামারি বাইরে চিটাগং সেগুন।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন।
এই দেখেন আমাদের মালের বার্নিশটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
এটা কাজ করতেছে না?
জি, কাজ চলতেছে ভাইয়া। এই দেখেন ফাইবার দেখেন, একটু ফাইবার গুলো দেখেন ভাইয়া, ফিনিশিং গুলো একটু দেখেন।
আচ্ছা, কাঠের ফাইবার গুলো দেখলেই তো বোঝা যায়। আচ্ছা, এর সাইজ কত হতো?
এটা আপনার 5 ফিট বাই 4 ফিট।
5 feet by 4 feet.
জি ভাইয়া, এর প্রাইসটা আপনার 26,000 টাকা।
প্রাইসটা কত উঠতেছে ভাই? 26,000।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, আরেকটি ওই যে মুরব্বী চাষে কাজ করতেছিল দেখলাম, তাজমহল।
এটা তাজমহল। অনেকে তাজমহল আপনি দেখছেন ভাই, আমাদের তাজমহলটা দেখেন। আমার পাটা এই হাইটে 7 ফিট, আমার হ্যাঁ 7 ফিট।
এটা হাইটটা কত ভাই? 7 ফিট
এটা 5-5, সাইডেও নকশা।
5 5।
এটা দেখছেন কত গর্জিয়াস করে করেছে। অনেকের আপনার তাজমহল দেখছেন, আর আমাদের তাজমহলটা দেখেন।
ওয়াও,
আপনি নিজেই আপনি কম্পেয়ার করেন আসলে আমাদেরটা কেমন অন্যটা কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না, সবগুলোতে দেখলাম তো ফিনিশিং আর কাঠের দিকে সব দিকে ঠিক আছে।
জি ভাইয়া,
এটা ফল কত পার্সেন্ট থাকতেছে?
এটা আপনার 95% সার, 5% পল হবে।
5% ফল হবে।
জি ভাই, গুণের জন্য সেম ডিজাইন, ওই যে লেগ সাইড।
লেগ সাইডও সেম, ওই সাইডে না?
জি ভাইয়া, দেখেন আমাদের মালের ফিনিশিং গুলো দেখেন। এদিকে আসেন ভাইয়া, কাছে থেকে একটু কাস্টমারকে দেখান, কলজা জুড়ে যায় ভাই মাল দেখলে, আল্লাহর ফজলে করে।
কাঠের একবারে র অবস্থায় যেটা।
র অবস্থা আছে। জি ভাইয়া, কাজ চলতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার ফিক্স 60,000 টাকা পড়বে, 60,000 টাকা পানির যাবে ভাইয়া ফার্নিচার।
60,000। ভাই একবার পানির দামে। আচ্ছা,
এরপর আসেন দেখেন আমাদের এই যে আর একটা খাট দেখেন ভাইয়া,
ওয়াও, অনেক সুন্দর,
আমাদের মালের ফিনিশিংটা একটু দেখেন ভাই, ফাইবার গুলো দেখেন, চিটাগং সেগুনের বৈশিষ্ট্য হয়ে গেল একেবারে র ভাইয়া, 3 ইঞ্চি সলিডের ভিতরে, 3 ইঞ্চি ভাইয়া, 3 ইঞ্চি সলিড।
একবার অবস্থায় 3 ইঞ্চি একবারে।
আপনি দেখেন ফাইবার গুলো দেখেন, আমাদের ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো, জি ভাইয়া ফাইবার গুলো দেখেন আমাদের।
ফাইবার গুলো দেখলে তো মন জুড়ে যায় ভাই। আচ্ছা, এটা কত ইঞ্চি বেরেলের উপর ভাই?
এটা আপনার 8 8 বলে, 8 8 8 8 8 8।
8-8, পুরো একটা গাছ।
জি ভাইয়া, পুরো আস্ত গাছ দেখেন, এই যে আস্ত গাছ লাগানো এটার ভিতরে সেম ডিজাইন ভাইয়া।
ও লেগ সাইডও সেম। আচ্ছা, তাহলে এর প্রাইস কত পড়তেছে?
হ্যাঁ, এটার প্রাইসটা 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা।
60,000। হাইসা
হাইসা আপনার 15 বাই 1.5 ইঞ্চি।
15 বাই 1.5।
হ্যাঁ, এরপরে এই যে একটা আলমিরা দেখেন,
ওয়াও ভাই, এটাই কি দেখলাম এটা ভাই?
দেখেন আলমিরা, দেখছেন আলমিরা,
আলমারি না অন্য কিছু ভাই?
আলমারি ভাই, আলাম গাছ লাগানো ভাই, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই।
আয় হায়, কি বলেন ভাই। আর এই সাইডে তো ফাইবার অভাব নাই, কাঠের
ভাই এটাই তো আমার চিটাগং সেগুনের বৈশিষ্ট্য তো এটা ভাই,
নিজস্ব কারখানার।
নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই।
আচ্ছা
আমাদের মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল, 100% কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার যদি পাইতে চান অরিজিনাল চিটাগং, তাহলে মক্কা মদিনা ফার্নিচার এসে ভিজিট করে যান যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, আছে কি না? আচ্ছা, এটা সাইজটা কত থাকতেছে ভাই?
এটা ভাই 6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট।
জি ভাইয়া,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা 60,000 টাকা, 60,000।
60,000। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন, পিছনে 6 mm plyboard, Plyboard.
পিছনে 6 mm plyboard.
হ্যাঁ, এরপরে আপনি দেখেন এই যে আরেকটা খাট আছে।
আচ্ছা, ওয়াও, এটাও তো অনেক সুন্দর ভাই, একবারে কাঠের মধ্যে তো কাঠ,
জি ভাইয়া, জি ভাইয়া, আসলে আমার খাটের কালেকশনের কোনো শেষ না।
আর ফিনিশিং এর তো শেষ নাই ভাই, নিখুঁত ভাবে।
জি, ফার্নিচার কিনতে আসবেন মক্কা মদিনায়, ফার্নিচার নেবেন এটা তো হতে পারে না।
লেগ সাইডও সেম।
সেম সেম
আচ্ছা, ফুল বক্সে
ফুল বক্সের ভাইয়া, এটা প্রাইসটা 50,000 টাকা, 50।
প্রাইসটা কত থাকতেছে ভাই? 50। আচ্ছা,
এরপরে দেখেন এই যে আরেকটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস, অনেক সুন্দর, অসাধারণ একটি গ্লাস শোকেস। নিচে পায়াতন করা নাকি?
যেটা অন করা ভাইয়া,
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 6 ফিট, এ প্লাস 8 ফিট, 8 ফিট।
6 ফিট 8 ফিট।
জি ভাইয়া,
ও, মাঝখানে আবার তিনটা কি ইয়ে দেওয়া আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, কয় ঘন্টা এটা?
এটা তিন ভাগে ভাগ করা যাবে।
3 ভাগে ভাগ করা যাবে।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত উঠতেছে? ফিক্স 55,000। কাঠ কালার করে দিবেন,
জি, হাতে কাটে কাট কালার করে দেবো। এই যে আর একটা কাঠ সূর্যমুখী প্লার।
কাঠের কাঠ কালার। ওয়াও, এটাও তো অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া,
আপনার শোরুমে তো যা দেখি তাই তো অনেক সুন্দর দেখায় ভাই।
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
আর কাঠের ফিনিশিংটাও 100 100
আপনার মালের ফাইবার গুলো দেখেন, চিটাগং সেগুনের বৈশিষ্ট্য এইগুলো ফিনিশিং।
ফিনিশিং, সম্পূর্ণ হাতে কাজ করে।
জি ভাইয়া, সম্পূর্ণ হাতে।
এটা কত ইঞ্চি?
এটা আপনার 6 ইঞ্চি, অনেকে বলে 7 ইঞ্চি 8 ইঞ্চি, মাইপে নেবেন 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
জি ভাইয়া,
6 ইঞ্চি মানে একটা গাছ দিয়ে ব্যবহার করা হয়েছে।
আরাম গাছ, আস্ত গাছ লাগানো এটার ভিতরে সেম।
লেগ সাইডও সেম। আচ্ছা, প্রাইসটা কত উঠতেছে?
এটার প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65 ফিক্সড।
জি, 65 ফিক্সড।
আচ্ছা,
এরপরে আর একটা সূর্যমুখী খাট আছে দেখেন।
আর একটি সূর্যমুখী, এটা কত ইঞ্চি সলিড?
জি ভাইয়া, এটা আপনার 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি।
3 ইঞ্চি সলিড, সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে।
জি, সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এর প্রাইসটা 50,000 টাকা।
50।
হ্যাঁ, এরপরে এই যে আর একটা গ্লাস সুকেজ আছে দেখেন।
গ্লাস শোকেস,
জি ভাইয়া,
এটা দুই ভাগে।
দুই ভাগে।
আচ্ছা, এটার প্রাইসটা কত হচ্ছে?
এর প্রাইসটা 45,000 টাকা, 45।
45।
এই যে একটা আলমিরা দেখেন, আমাদের মালের ফিনিশিং গুলো একটু দেখেন ভাই।
ও, এটারও কাজ চলতেছে নাকি ভাই?
জি ভাইয়া, মিরপুর যাবে মালটা, একদম লেকার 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 মানুষ বলে, দেখছেন, লেকার লেকার, হাতে কাজ করা হয়েছে ভাইয়া।
এটা তো যে লেখার মতো দেখা যাচ্ছে একবারে ফিনিশিংটা, এটা হাতে কাজ করা হয়েছে। আচ্ছা, এটা
দেখেন গুলো ফিনিশিং গুলো দেখেন, কারের কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই? গল্প না, মক্কা মদিনা একটা বিশ্বস্তর জায়গা ভাইয়া। মক্কা মদিনা মানে একটা বিশ্বস্ত,
ভাই আপনি তো কাটে যে আপনি 5% পল বলছেন, আমি তো পল দেখতে পাচ্ছি না, আপনার কাটে দেখতেছি।
এইটাই ভাই, আমি মক্কা মদিনা মানে একটা বিশ্বস্তর জায়গা। আপনি আসেন আর মক্কা মদিনা আসবেন, ফার্নিচার নেবেন না, এটা হতে পারে না। আমরা ওরকম ফার্নিচার রাখি না আল্লাহর ফজলে করমে।
আচ্ছা, মানে কাস্টমার আসলে আপনার দোকান থেকে ফেরত যাবে না,
ফেরত যাবে না, নিতে হবে,
10 টাকা কম বেশি নিতে হবে।
নিতে হবে। আপনি কোয়ালিটির উপরে নেবেন, আপনি তো আমার চেহারা দিকে ফার্নিচার কিনবেন না।
এটাই এটাই এটাই। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 42,000 টাকা ফিক্সড, ফিক্সড 42,000 টাকা।
42,000। 42,000।
জি ভাইয়া।
আর কি দেখাবেন?
এরপর দেখানোর শেষ নাই রে ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল আবার গাছ পায়া, পুরা গাছ।
জি ভাইয়া, এটা বেডরুম সেট। জি ভাইয়া,
কি বলেন ভাই, আমি এই প্রথম দেখলাম আপনার শোরুমে।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 30,000 টাকা পড়বে।
সাইজ কত? এটা সাইজ কত?
এটা 4 ফিট।
4 ফিট।
জি, 4 ফিট 6 ফিট।
আচ্ছা,
এরপরে এই দেখেন একটা সাইড টেবিলের কাঠটা কেমন দিচ্ছে একটু দেখেন।
ওয়াও,
এই কাঠগুলো দেখেন, সাইড টেবিলের উপরে কি কাঠগুলো দিচ্ছে দেখেন,
ভিউয়ার্স দেখেন, দেখলে বুঝতে পারবেন, মুখের কথাই না, আপনারা নিজে আইসা চোখের সামনে দেখে নেবেন যে কাঠের ফাইবার গুলো আর কাঠের র গুলো দেখে।
ফাইবার গুলো। জি ভাইয়া, এই যে আসলে মালের কোনো শেষ নেই। মক্কা মদিনায় দেন ফিনিশিং দেখেন মালের মক্কা।
আচ্ছা ভাইয়া, ভিডিও আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওতে আরো কিছু দেখাবো। তো আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন আমার ভিউয়ার্সদের।
ইনশাআল্লাহ। আমার শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।
জি,
এটা ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন।
দেখে শুনে নিয়ে যাবেন।
আমার প্রথমে আপনার কারখানা, আমার ফ্যাক্টরি ভিজিট করবেন।
আচ্ছা।